সাত মে মধ্যরাতের পর পাকিস্তান নিয়ন্ত্রিত আজাদ কাশ্মীর ও পাঞ্জাবের কয়েকটি শহরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে জানিয়েছে, এই অভিযানের নাম সিঁদুর পাকিস্তানের উদ্দেশ্যে একটি বার্তা। এটি বাইশ এপ্রিল পেহেলগামে হামলার দিকেই ইঙ্গিত করে, যেখানে ধর্মের ভিত্তিতে পুরুষদের, এমনকি নবদম্পতির পুরুষ সদস্যদের টার্গেট করে হত্যা করা হয়েছে। হোয়াইট হাউসের সাংবাদিকদের প্রশ্নের জবাবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, এটা লজ্জার। ওভাল অফিসের দরজা দিয়ে হেঁটে যাওয়ার সময় তারা এ খবর শুনেছেন। তিনি আরও বলেন, তার মনে হয় অতীতের ইতিহাসের ভিত্তিতে মানুষ বুঝতে পেরেছিল যে কিছু একটা ঘটতে যাচ্ছে। ভারত পাকিস্তান দীর্ঘদিন ধরে লড়াই করছে। ভারতের অপারেশন সিন্দুর হামলা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। এক প্রতিবেদনে তুরস্কের সংবাদ সংস্থা আনাদুলু এজেন্সি এ তথ্য জানায়। অ্যান্তোনিও গুতেরেস বলেন, এই মুহূর্তে ভারত ও পাকিস্তানের মধ্যে সামরিক সংঘাতের মূল্য বিশ্ব বহন করতে পারবে না, কারণ ইতোমধ্যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ চলছে, অন্যদিকে চলছে গাজা ইসরায়েল যুদ্ধ। এমন সময় আরেকটি যুদ্ধ দেখতে চায় না বিশ্ববাসী।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এই hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
জাতিসংঘের পক্ষ থেকে আরও বলা হয়, পরিস্থিতি অবনতির দিকে গেলে তার পরিণতি হবে ভয়াবহ। পাকিস্তানে ভারতের ক্ষেপণাস্ত্র হামলার পর জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক এক বিবৃতিতে এ তথ্য জানান। বিবৃতিতে বলা হয়, নিয়ন্ত্রণ রেখা ও আন্তর্জাতিক সীমান্ত জুড়ে ভারতের সামরিক অভিযানে মহাসচিব গভীরভাবে উদ্বিগ্ন। তিনি উভয় দেশকে সর্বোচ্চ সামরিক সংযম দেখানোর আহ্বান জানিয়েছেন। যুক্তরাষ্ট্রে ভারতীয় দূতাবাস জানিয়েছে, ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল তাদের সামরিক অভিযানের পুরো বিষয়টি নিয়ে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওকে ব্রিফ করেছেন। ভারতীয় সশস্ত্র বাহিনী পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে হামলা চালানোর কয়েক ঘণ্টা পর ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বিশ্ববাসীর উদ্দেশ্যে এক লাইনের একটি বার্তা শেয়ার করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে জয়শঙ্কর বলেন, বিশ্বকে সন্ত্রাসবাদের প্রতি জিরো টলারেন্স বা শূন্য সহনশীলতা দেখাতে হবে। পাকিস্তানে ভারতের আক্রমণকে দুঃখজনক বলে অভিহিত করে চীন উভয় পক্ষকে শান্তি ও স্থিতিশীলতার বৃহত্তর স্বার্থে কাজ করার, শান্ত থাকার, সংযম প্রদর্শনের আহ্বান জানান। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন মুখপাত্র জানান, চীন সব ধরনের সন্ত্রাসবাদের বিরোধিতা করে। চলমান পরিস্থিতি নিয়ে তারা উদ্বিগ্ন। তামান্না তাহসিন খান, কালের কণ্ঠ।